কয় কি কয়? কোরআন শরীফ নবীর তারিফ তিরিশ পারামায়। আল্লাহ কোরআন পাকে কয়, কোরআন শরীফ নবীর তারিফ তিরিশ পারামায়। আল্লাহ মাবুদ নবীর দরুদ, আল্লাহ মাবুদ নবীর দরুদ আরশ পাকে গায়। কি গায়? বিশ্ব জাহান আল্লাহ মহান, আল্লাহ মহান বিশ্ব জাহান। মোর নবীর প্রশংসায়, মোর নবীর প্রশংসায় আল্লাহ কোরআন পাকে কয়, কোরআন শরীফ নবীর তারিফ তিরিশ পারামায়। আল্লাহ মাবুদ নবীর দরুদ, আল্লাহ মাবুদ নবীর দরুদ আরশ পাকে গায়। বিশ্ব জাহান আল্লাহ মহান, আল্লাহ মহান বিশ্ব জাহান। মোর নবীর প্রশংসায়, মোর নবীর প্রশংসায়। কোরআন খুঁজে, ওরে কোরআন খুঁজে দেখ না খুলে, ওরে কোরআন খুঁজে দেখ না বুঝে, খুলনা মনের আঁখি। নামাজ কাজা রোজা কাজা, নামাজ কাজা রোজা কাজা, নেকির খাতায় বাকি। ওই কাজা নামাজ পড়লে ওই কাজা নামাজ পড়লে মোর আল্লাহ খুশি হবে। আর তখন তখন রাস্তা হবে সরল সোজা আখের দুনিয়ায়। বিশ্ব জাহান আল্লাহ মহান, আল্লাহ মহান বিশ্ব জাহান। মোর নবীর প্রশংসায়, মোর নবীর প্রশংসায় আল্লাহ কোরআন পাকে কয়, কোরআন শরীফ নবীর তারিফ তিরিশ পারামায়। আল্লাহ মাবুদ নবীর দরুদ, আল্লাহ মাবুদ নবীর দরুদ আরশ পাকে গায়। বিশ্ব জাহান আল্লাহ মহান, আল্লাহ মহান বিশ্ব জাহান। মোর নবীর প্রশংসায়, মোর নবীর প্রশংসায়। ওরে সোনের বেদিন, ওরে সোনের বেদিন বনের হরিণ মোর নবীর প্রমাণ দেয়। পাথর কাকড় করলো কদর কলমা পড়ে নেয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই পাক কালেমা পড়ে আমার মরণ যেন হয়।
বিশ্বজাহান আল্লাহ মহান, আল্লাহ মহান, বিশ্বজাহান মোর নবীর প্রশংসায়, মোর নবীর প্রশংসায়। আল্লাহ কোরআন পাকে কয়, কোরআন শরীফ নবীর তারিফ তিরিশ পারাময়। আল্লাহ মাবুদ নবীর দরদ, আল্লাহ মাবুদ নবীর দরদ আরশ পাকে গায়। বিশ্বজাহান আল্লাহ মহান, আল্লাহ মহান, বিশ্বজাহান মোর নবীর প্রশংসায়, মোর নবীর প্রশংসায়। এখন আপনাদের সামনে এসকে রাজ নাত পরিবেশন।